Hey guys, welcome back to our channel Suparna Life Style. তোমাদের সাথে রেমাল ঝড়ের কিছু ভিডিও শেয়ার করা হয়নি, সেগুলি শেয়ার করছি। এই যে দেখো, সমস্ত টবগুলো পড়ে গেছে, এখানে তো জল জমে গিয়েছে। কি বলবো, রাত্রিবেলায় যা তাণ্ডব চলছিল, সত্যি ঘুম আসছিল না যেন। প্রচুর প্রচুর আমাদের এখানে ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে। কারো কারো গাছ উল্টে গিয়েছে, কারো কারো বাড়ির দেওয়াল পড়ে গেছে। সকালবেলা উঠেও দেখছি সেই একই বেগে একই গতিতে ঝড় চলছে, আর বৃষ্টি তো হচ্ছেই। চারিদিকে পাতায় পাতা হয়ে গিয়েছে, কত গাছ ভেঙে পড়েছে। আর এই যে এই সাইডে আমাদের জল তো জমে গিয়েছে, তাও অনেক জল কাটানোর ব্যবস্থা করা হয়েছে, কাটিয়ে দিচ্ছে। আর এই যে দেখো, সকালে উঠে দেখছি কলা গাছগুলো সব পড়ে গিয়েছে আর টালিগুলোও পড়ে গেছে। কি অবস্থা গাইস, তোমাদের ওখানে কতটা ক্ষয়ক্ষতি হলো অবশ্যই জানাবে। আর এই যে আমাদের ছাদের ফুল গাছ, ফুল গাছটা উল্টে গেছে। আর ওই যে কত দূরে একটি নারকেল গাছ আছে, ওখান থেকে পাতা এই সাইডে এসে পড়েছে। আর এই দিকে সব গাছগুলো পড়ে গেছে। আর ওই দেখো ওই সাইডে কি অবস্থা, অনেক টালি পড়ে গেছে, দেয়ালটা অনেকটা ভেঙে গেছে। সত্যি রেমাল ঝড় পুরো তাণ্ডব চালিয়ে দিয়ে চলে গেল। তোমাদের ওখানে কীরকম ঝড় হলো, কে আর কতটা ক্ষয়ক্ষতি হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিশেষ করে আমাদের এদিকে তো তাও হালকা হালকা হয়েছে, হালকা বলতে ভালোই হয়েছে। সব থেকে তো বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সুন্দরবন এলাকার বাসিন্দাদের, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, ওই সব জায়গার মানুষদের কী ক্ষয়ক্ষতি হয়েছে বলো তো। কারো কারো বাড়ির ভিতরে পর্যন্ত জল ঢুকে গিয়েছে, তারা বাড়ি ছাড়া হয়ে গেছে। আর আমাদের ওখানে বেশ ভালোই ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, সবাইকারই যে কটা গাছ ছিল পড়ে গিয়েছে প্রায়। তোমাদের ওখানে কীরকম ক্ষয়ক্ষতি হলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানাতে ভুলো না। তো গাইস, এই ভিডিওটা আর বেশিটা বাড়াচ্ছি না, এইটুকুনি তুলে রেখেছিলাম, কেননা সকালবেলা ভিডিও করতে গিয়ে পুরো ভিজে গেছিলাম, আর বাইরে যা ঝড় হচ্ছিলো ভয় লেগেছিলো, তাই বেশি ভিডিও আর করতে পারিনি। ঝড়ের দুদিন পর ভিডিওটা আপলোড করছি, তার কারণ প্রথম দিন কারেন্ট ছিল না, আর দ্বিতীয় দিন ঝড়ের যা তাণ্ডব চলছে সব কিছু পরিষ্কার করতে করতেই হয়ে গিয়েছে। তাই আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এখানেই স্টপ করছি। তো তোমরা সকলে ভালো থেকো, সাবধান থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটি নতুন ভ্লগ নিয়ে।